ডালখোলায় ভাঙাড়ির দোকানে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ডালখোলার বারো নম্বর ওয়ার্ডে পূর্ণিয়া মোড় এলাকায়। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী নাজির হোসেন বলেন, সরকারের জিনিস এভাবে ভাঙাড়ির দোকানে বিক্রি করা হচ্ছে, যারা এর পেছনে রয়েছে তাদের অবিলম্বে শাস্তি দেওয়া উচিত। ডালখোলা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। এই সাইকেলগুলো কিভাবে ছাত্রছাত্রীদের হাত থেকে দোকানে পৌঁছলো তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
যারা এ কাজে যুক্ত আছেন, আমি চাবো এদের যত বড় থেকে বড় শাস্তি, এদের শাস্তির দরকার আছে। যেখান থেকে একটা বার্তা যায় যে সরকারি সামান এভাবে মতলব নয়ছ করাটা কীভাবে মতলব করা যায়, এদের শাস্তির দরকার আছে। প্রশাসন ভালোভাবে ইনকোয়ারি করে যেন এদের শাস্তি দিতে পারে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.